আমেরিকাতে তোমার কি মনে হয় গরিব নেই? এই সময় আমেরিকাতে যে গৃহহীন লোকেরা আছে তারা প্রায় এক মিলিয়ন হতে চলেছে। তাদের কাছে কোনো ঘর বাড়ি নেই। যেমন আমাদের এখানে আপনারা দেখেন যে ওরা ফুটপাতে পড়ে থাকে, ঠিক সেরকমই তারা ওখানেও পড়ে থাকে। আমাদের এখানে যারা এইভাবে পড়ে থাকে তাদের কাছে খাওয়ার মতো কিছু থাকে না। আমেরিকাতে এটুকু থাকে যে চলো না খেতে পেয়ে মরবে না, তাই তারা টেন্ট ফেন্ট প্লাস্টিক পলিথিন জড়িয়ে কোনোভাবে পড়ে থাকে। ইনকাম ডিসপ্যারিটি পুরো দুনিয়াতে খুব দ্রুত বাড়ছে। বিশ্বের যে সবচেয়ে ধনী ব্যক্তি আছে সে খুব শীঘ্রই এক ট্রিলিয়ন ডলারের কাছাকাছি পৌঁছে যাবে। তুমি বলো এমন কি আছে তার মধ্যে? কিছু আছে? কোনো মানুষের মধ্যে এত কিছু থাকতে পারে যে একজন মানুষ না খেতে পেয়ে মরছে একেবারে? আজও স্টারভেশন ডেথসের ঘটনা ঘটছে, একটা মানুষ খাবারটাও পর্যন্ত পাচ্ছে না, আর অন্যদিকে একজন মানুষ এক ট্রিলিয়ন ডলার নিয়ে বসে আছে। কোন দিক থেকে এটা ন্যায় বলো? কোন দিক থেকে এটা ন্যায়? কিন্তু এই অন্যায়টা চলবে কেন? কারণ তোমরা কখনো গিয়ে ওই নেতাদের প্রশ্ন করবে না যে তুই wealth tax কেন লাগাতে পারছিস না। ওয়েলথ ট্যাক্সও ছাড়ো, ওয়েলথেরও একটা upper limit কেন হতে পারে না যে একজন ব্যক্তির কাছে এতটার বেশি ওয়েলথ থাকতে পারবে না? ব্যাস, কথা শেষ। এত ওয়েলথ নিয়ে করবেটা কি? কি করবে? যেখানে যেখানে পারো প্রশ্ন তোলা তো শুরু করো। আর যদি কিছু না পারো তবে অন্তত এদের সম্মান করা তো অন্তত বন্ধ করো।